বেশি দিন বাঁচবেও না এখনই যাই যাই অবস্থা এর কয়েক বছর পরেই দেখবা মরছে তখন আমরা আবার এক হবো না কি একই কাঞ্চন তুমি কাঁদছো চোখে কিছু পড়লো এভাবে ভেঙে পড়ো না কাঞ্চন আমি তো তোমারই আছি তোমারই থাকবো খালি বুইরাটা মরার অপেক্ষা না নারী নারী তুমি ছলো না মই না কাঞ্চন এই কথা বলো না আমার এই সোনার গায়ে কলঙ্কের ছিটে দিও না কলঙ্ক তখন কোথায় ছিল যখন আমাকে দিয়ে এটা সেটা আনায় খাইতা নাগো না কাঞ্চন তুমি আমার কবুতরের বাচ্চা তুমি আমার লাল ফুল তুমি আমার অন্ধকারের হারিকেন তুমি আমার বৃষ্টির দিনের ছাতি না না তবে এত বাধা কেন তুমি চাইলেই সব হবে একবার আমার হাতটা ধরো আমি চাইলেই সব সম্ভব নয় কাঞ্চন আমার আব্বা আমাকে বন্ধক রেখেছে না না এটা হতে পারে না ওই মাতবারের কাছে আমাদের জমি বন্ধক রয়েছে আব্বা বলেছে হয় টাকা দিবে না হয় আমাকে দিবে তাহলে আমার কি হবে আমি আমার হিন্দি সিনেমার নায়িকা তুমি চিন্তা করো না তুমি বেঁচে থাকতে আমরা এক হবই ওই মাতবার বেশি দিন বাঁচবেও না এখনই যায় যায় অবস্থা এর কয়েক বছর পরেই দেখবা মরছে তখন আমরা আবার এক হব না

থেকে যাও না আগো কাঞ্চন না বাবার দাও ওয়াদা আমি কিছুতেই ভঙ্গ করতে পারবো না আবার আমাদের কখনোই মেনে নিবে না তাহলে কেন কেন আমার সাথে এতদিন ছলনা করে গেলে তাহলে কেন আমার ছেঁড়া বুকটাই ফেরা দিয়ে গেলাম কঞ্চন আমরা একদিন এক হই। আগো চল না মই এটা কখনোই সম্ভব না। তুমি আমাকে আশা দেখিয়ে বুইরাকি নিয়ে বাসা বাঁধবে তা তো হতে পারে না। সংসার তো আমি করছি না কাঞ্চন। এটা তো সংসার সংসার খেলা। আমার দেহ ওর কাছে থাকলেও মনটা তো তোমার কাছে। না এমন ভালোবাসা আমি চাই না। তুমি এই কেমন কথা বলছো? আমার ভালোবাসা আবেগ, মায়া, মমতা সবকিছু তোমাকে দিয়েছি। আজ তুমি আমাকে ফিরিয়ে দিচ্ছ না কুলছুম না আমি এমন সম্পর্ক গ্রহণ করতে পারবো না তাহলে কি ভালোবাসা শুধুই দেহ খুঁজে দেহ কেন খুঁজবে মন তো সাথে আছে যদি পাবারি হয় তাহলে শুরুতেই পেতে চাই না হলে দরকার নেই সেই ভালোবাসার তাহলে কি তোমার ভালোবাসা মিথ্যে ছিল তোমার এই প্রস্তাবের পর আর আমাকে ডেকো না তাহলে সেই বিশ হাজার টাকার কি হবে কিসের বিশ হাজার টাকা তুমি বলেছিলে এই মাসি আমাকে শপিং করতে বিশ হাজার টাকা দিবে না না রাখ খুশি আর হবে না সেটা তুমি আমার অনেক টাকা মেরে খেয়েছো কিন্তু আর একদিনের জন্যও নয় তুমি তুমি তোমার বাপের কথা রাখার জন্য করো বিয়ে আর বাদু বুইরাকে নিয়ে না না এগুলো হতে পারে না এমন করেই ভেঙে যাচ্ছে শত শত সত্যিকারের ভালোবাসা তাহলে কি মিথ্যে হয়ে গেল সেই কথাটি ভালোবাসা ভালোবেসে শুধু ইতাকে তাকে ভালোবেসে ভালোবাসা বেঁধে যে রাখে তুমি আজ আমাকে বেঁধে রাখতে পারলে না তুমি আমাকে বেঁধে রাখলে না তুমি তো বাধার জন্য বুইরাকে বেছে নিয়েছো টাকার কাছে হেরে গেল ভালোবাসা আজ আমার টাকা থাকলে ওই জমি আমি বন্দুক রাখতাম বিনিময়ে তোমার বাপের কাছ থেকে নিয়ে নিতাম তোমাকে কিন্তু আজ এই হতভাগা কপাল কিছুই পেল না এখনো সময় আছে কাঞ্চন তুমি চাইলেই সব সম্ভব তুমি আমাকে শপিং করার জন্য বিশ হাজার টাকা দিয়ে দাও আবারও তোমার কাছে ফিরে আসবো এটা হয় না কুসুম তলিয়ে যখন যাব বিশ হাজার টাকা নিয়েই যাব। কাঞ্চন যখন তুমি আমাকে মেনেই নিবে না তাহলে আমার বিশ হাজার টাকা আমাকে দিয়ে দাও বাবা বিশ হাজার টাকা এটা তো আমার জমি না। তাহলে তুমি যে বলেছিলে সেটা তো ছিল তোমাকে পাওয়ার জন্য ভেবেছিলাম এটা শুনলে তুমি আমাকে খুশিতে বিয়ে করে নিবে বেটা এই ছিল তোর আসল পরিচয় তোর মতো আমি জীবনেও বিয়ে করতাম না আমি আগেই বুঝেছিলাম তুই একটা শেষরা বেটা